নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সকলের কাছে একটি লক্ষণ শেয়ার করব। যে লক্ষণটি যদি আপনারা আপনাদের বাড়ির চারপাশে দেখতে পান তাহলে জানবেন যে এটি কিন্তু আপনাদের সুখ ও সৌভাগ্যকে বৃদ্ধি করাবে। কি সেই লক্ষণ সেটি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তাই বললাম ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। চড়ুই পাখি কিন্তু আমাদের সুখ এবং সৌভাগ্য বৃদ্ধি করায়। চড়ুই পাখি দেখা অত্যন্ত উপকারী। ও চড়ুই পাখিকে আপনারা যদি সারাদিনে বেশিরভাগটা সময় চড়ুই পাখির দর্শন অর্থাৎ দেখতে পারেন তাহলে কিন্তু দেখবেন সৌভাগ্য আস্তে আস্তে আপনারা লাভ করতে পারছেন। চড়ুইয়ের বাসা তৈরি করতে দেখা খুবই শুভ বলে মনে করা হয়। কোথাও যদি দেখছেন যে চড়ুই পাখি বাসা করছে তাহলে অবশ্যই চেষ্টা করবেন বারংবার সেই যে চড়ুই পাখির বাসা করাটা দেখা, চড়ুই পাখির বাসা তৈরি হয়ে যাওয়ার পর সেই বাসাটিকে দেখা। কারণ চড়ুই পাখির বাসাটা কিন্তু যদি দেখেন যে আপনার বাড়িতে হয়েছে সেটা, তাহলে কিন্তু অবশ্যই সেটি ভালো লক্ষণ। বাড়ির পূর্ব দিকে যদি চড়ুই পাখি বাসা করে থাকে তাহলে কিন্তু এটা নিশ্চিত হবেন যে বাড়িতে থাকা 10 ধরনের বাস্তুদোষ দূর হবে। বাড়ির দক্ষিণ পূর্ব কোণেও চড়ুই পাখির বাসা থাকা অত্যন্ত ভালো। ঘরের নানান রকম না হওয়া কাজগুলি কিন্তু এই চড়ুই পাখি বাসা বাঁধলে হয়, অনেক রকম অনেক সমস্যা কিন্তু দূর হয়। তার কারণ চড়ুই পাখির বাসা কিন্তু আমাদের সৌভাগ্য বৃদ্ধির কারণ। আর বাড়ির দক্ষিণ দিকে যদি চড়ুই পাখির বাসা থাকে, আপনি যদি দেখছেন যে বাড়ির দক্ষিণ দিকে চড়ুই পাখি বাসা করছে, তাহলে একেবারেই কিন্তু সেই বাসাটা ভাঙবেন না। তার কারণ বাড়ির দক্ষিণ দিকে চড়ুই পাখি বাসা বাঁধলে ধন সম্পদ লাভের সম্ভাবনা বৃদ্ধি পায়। তাই অবশ্যই চেষ্টা করবেন চড়ুই পাখির বাসাটাকে না ভেঙে সেটি যদি আপনার বাড়ির ভিতরে থাকে তাহলে বেশি বেশি সময় সেটিকে দেখার, সেটিকে দর্শন করার, কারণ চড়ুই পাখির বাসা অত্যন্ত শুভ ফল দেয়। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।